আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় মা ও বোনেরা, একটু থামুন, এই ভিডিওটা স্ক্রল করে চলে যাবেন না। আজকের কথাগুলো সুন্দর শোনানোর জন্য নয়, আজকের কথাগুলো হিসেবের জন্য। একদিন আপনি এই দুনিয়া ছেড়ে চলে যাবেন। সেদিন আপনার রূপ নয়, আপনার পোশাকের ব্র্যান্ড নয়, আপনার ফলোয়ার নয়, বরং প্রশ্ন হবে আপনি আল্লাহর হুকুম মানলেন কি মানলেন না। আজ আপনি যে পোশাক পরেন, যেভাবে বাইরে বের হন, যেভাবে কথা বলেন, যেভাবে তাকান, সব কিছু লেখা হচ্ছে। পর্দা শুধু একটা কাপড় হলে আল্লাহ কোরআনে বারবার নির্দেশ দিতেন না। পর্দা হল জান্নাত আর জাহান্নামের মাঝখানের একটা দরজা। আজকের ভিডিওতে আমি কাউকে ছোট করতে আসিনি, আমি এসেছি নিজেকে আর আপনাকে একসাথে সতর্ক করতে। আপনি যদি বলেন আমি আল্লাহকে ভালোবাসি, তাহলে প্রশ্ন আসে, আমি কি আল্লাহর আদেশকেও ভালোবাসি? প্রিয় বোনেরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে পর্দা সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন ইনশাল্লাহ। পর্দা শুধু কালো কাপড় বা বোরকা না, এটি এক ধরনের সম্মান, নিরাপত্তা এবং আল্লাহর নির্দেশ। আমাদের অনেকের চোখে শুধু বাহ্যিক কাপড় ভেসে আছে, কিন্তু আসল উদ্দেশ্য আরও গভীর। পর্দা শুধু কাপড় নয়, আল্লাহ আমাদের জন্য এটি ফরজ করেছেন আমাদের সম্মান, সুরক্ষা এবং মর্যাদা বজায় রাখার জন্য। দুনিয়ার সব মূল্যবান জিনিসই আবৃত থাকে, যেমন মুক্তা থাকে ঝিনুকের ভেতরে, সম্পদ খনিজ সম্পদ থাকে মাটির নিচে, এবং সবচেয়ে দামি জিনিস টাকা পয়সা, সোনা দানা, গয়নাগাটি, এগুলো সবাই লকারে রাখে। নারীর সৌন্দর্য এমন এক অমূল্য রত্ন যেন মানুষ তাকে সহজেই যেখানে সেখানে দেখতে না পায়।
আল্লাহ সূরা আহজাবের ৩৩ নম্বর আয়াতে বলেন, তোমরা নিজেদের ঘরে অবস্থান করো এবং জাহিলি যুগের মতো নিজেদেরকে প্রদর্শন করে বেরিও না। তোমরা নামাজ প্রতিষ্ঠা করো ও জাকাত প্রদান করো এবং আল্লাহ ও তার রসুলের অনুগতা হও। হে নবী পরিবার, আল্লাহ তো কেবল তোমাদের মধ্য থেকে অপবিত্রতা দূর করতে চান এবং তোমাদেরকে সম্পূর্ণরূপে পবিত্র করতে চান। আল্লাহ এখানে সরাসরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারকে নির্দেশ দিয়েছেন, কিন্তু মূল উদ্দেশ্য সকল মুসলিম নারীর জন্য। পর্দা মানে শুধু কাপড় নয়, এটি নারীর মর্যাদা, নিরাপত্তা ও আল্লাহর সন্তুষ্টি রক্ষা করার একটি হাতিয়ার। বোনেরা, আপনি আপনার হিজাব বা পোশাক এমন নির্বাচন করুন যা শরীর ঢেকে রাখে এবং নজর সংযম বজায় রাখে। যদি আমরা এখন দেখি আমাদের সমাজের নারীর নিরাপত্তা কতটা ঝুঁকির মধ্যে, আর আল্লাহ ১৪০০ বছর আগে ইসলামের মাধ্যমে নারীকে সেই নিরাপত্তা দিয়েছেন। সুবহানাল্লাহ। পোশাক বা বাহ্যিক সৌন্দর্যের চেয়ে ব্যক্তি পরিচয় ও সম্মানকে গুরুত্ব দেওয়া হয়েছে। সঠিক পর্দা মানে শুধুই পোশাক নয়, এটি আপনার আচরণ, দৃষ্টি, শব্দ এবং মানসিক অবস্থার প্রতিফলন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি দিনের একটি স্বতন্ত্র বৈশিষ্ট্য আছে, আর ইসলামের বৈশিষ্ট্য হল লজ্জাশীলতা। ইবনে মাজা।
ইসলামে লজ্জাশীলতা মানে নিজের মর্যাদা রক্ষা করা, অপ্রয়োজনীয় আকর্ষণ দেখানো থেকে বিরত থাকা। প্রতিদিন ছোট ছোট আচরণ, যেমন দৃষ্টি সংযত রাখা, সংযত হাসি, অহেতুক কথাবার্তা না বলা, একান্ত প্রয়োজন না হলে বাড়ির বাইরে না যাওয়া, এগুলোতে আপনার পর্দা অনেক শক্তিশালী হয়। সঠিক পর্দা মানে শরীর ঢেকে রাখা, লজ্জাশীলতা বজায় রাখা এবং আচরণ নিয়ন্ত্রণ। প্রিয় বোনেরা, কয়েকটা নিয়ম মেনে পোশাক নির্বাচন করুন।
১. পোশাক বাছাইয়ের সময় লক্ষ্য করুন, পোশাক যেন টাইট ফিটিং না হয়। এমন ঢিলেঢালা পোশাক বেছে নিন যাতে আপনার শরীরের উঁচু নিচু জায়গাগুলো বোঝা না যায়। ২. পোশাক যেন এমন পাতলা না হয় যাতে বাইরে থেকে ভেতরে সবকিছু দেখা যায়, অর্থাৎ কাপড় মোটা হতে হবে। ৩. পোশাক যেন অতিরিক্ত আকর্ষণীয় না হয়, যেমন চকচকে রং, ডিজাইন করা ইত্যাদি। সহজ, মার্জিত এবং সাধারণ পোশাক বেছে নিন। টাইট কাপড় বা স্বচ্ছ কাপড় পরলে ফ্যাশন হয়, কখনো পর্দা হয় না। অতিরিক্ত ঝলমলে ডিজাইনও পর্দার উদ্দেশ্য নষ্ট করে। অনেকে না বুঝেই ফ্যাশনকে ইবাদত ভেবে ফেলছে, এটাই সবচেয়ে বড় ক্ষতি। এখন তো আবার তথাকথিত হিজাবি বোনদের ছড়াছড়ি অনলাইনে। তারা শুধু মাথাটুকু ঢেকে রাখে, মুখে ব্রাইডালের মতো মেকআপ নেয় এবং এত টাইট ড্রেস পরে যে শরীরের সব উঁচু নিচু জায়গাগুলো বোঝা যায়। তারা আবার নিজেদের নাম দিয়েছে হিজাবি কুইন। দুঃখের বিষয় হল, আমাদের অনেক দিনই বোন এদেরকে ফলো করে। প্রিয় বোনদেরকে বলবো, এসব থেকে দূরে থাকুন। এই সো কল্ড হেজাবিরা কি কোনোদিনও আল্লাহর কোরআন খুলে দেখেনি যে আল্লাহ পর্দা সম্পর্কে ঠিক কতগুলো আয়াত এবং কি কি আয়াত নাজিল করেছে? আল্লাহ আমাদেরকে এদের থেকে হেফাজত করুন। প্রিয় বোনেরা, হিজাবের সঙ্গে খিমার বা বড় ওড়না ব্যবহার করুন, যা মাথা, গলা এবং বুক সম্পূর্ণ ঢেকে রাখে। গলায় পেঁচানো বা ছোট স্কার্ফ নয়। চুল সম্পূর্ণ ঢেকে রাখুন, একটাও বাইরে থাকা উচিত নয়। চোখ হল মনের আয়না। চোখ দিয়ে আমাদের অনেক কিছু প্রকাশ পায়, তাই দৃষ্টি সংযত রাখা অত্যন্ত জরুরি। মুখ ঢাকার বিষয়ে আলেমদের মধ্যে মতভেদ আছে, তবে বর্তমান ফিতনার যুগে নিরাপত্তার জন্য মুখ ঢেকে রাখাই উত্তম। অনেকে তো আবার মনে করেন বয়স হয়ে গেলে বুঝি পর্দা আর তেমন জরুরি থাকে না, কিন্তু কোরআন আমাদের কি বলে?
আল্লাহ সূরা নূরের ৩১ নম্বর আয়াতে বলেন, মুমিন নারীরা যেন তাদের দৃষ্টি নত রাখে, নিজেদের লজ্জাস্থান হিফাজত করে এবং নিজেদের সৌন্দর্য প্রকাশ না করে। এই আয়াত সব মুমিন নারীর জন্য, এখানে বয়সের কোনো শর্ত নেই। এরপর আল্লাহ সূরা নূরের ৬০ নম্বর আয়াতে বলেন, যে সকল বৃদ্ধ নারী আছেন যাদের আর বিবাহের আশা নেই, তাদের জন্য অপরাধ নেই যদি তারা সৌন্দর্য প্রদর্শন না করে, শুধু তাদের বহির্বাস অর্থাৎ বাইরের পোশাক খুলে রাখে। তবে এ থেকে বিরত থাকাই তাদের জন্য উত্তম।
খেয়াল করুন মা ও বোনেরা, এখানে কিন্তু আল্লাহ বলেননি চুল খুলে রাখো, সাজগোজ করো বা শরীর দেখাও। শর্ত একটাই, সৌন্দর্য প্রদর্শন করা যাবে না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, আল্লাহ সাথে সাথে বলেন, তবে এ থেকে বিরত থাকাই তাদের জন্য উত্তম। মানে কি? মানে ছাড় আছে সহজতার জন্য, কিন্তু পর্দা বজায় রাখাই আল্লাহর কাছে বেশি প্রিয়। প্রিয় বোনেরা, পর্দা কোনো বয়সের বিষয় নয়, এটা তাকওয়ার বিষয়। আল্লাহ সবকিছু শোনেন, সবকিছু দেখেন, সবকিছু জানেন। তিনি জানেন আমাদের নিয়ত। সাহাবিয়াতদের জীবনী পড়লে দেখা যায় তারা কত সতর্কতার সঙ্গে নিজেদের আড়াল করতেন। কথা ও আচরণের পর্দাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। অপরিচিত পুরুষের সঙ্গে কণ্ঠস্বর নরম করে কথা বলবেন না, সংযত গম্ভীরভাবে কথা বলুন। অপ্রয়োজনীয় হাসি, ঠাট্টা, গল্প সবই পর্দার বিপরীত। আল্লাহ বলেন, নবীর স্ত্রীদের কথা এমন হওয়া উচিত যেন অচেনা পুরুষের দৃষ্টি আকৃষ্ট না হয়, তারা দৃষ্টি নির্মল থাকুক এবং তাদের আচরণ সংযত হোক। সূরা আল আহজাব 32। এখানে আল্লাহ নির্দেশ দিয়েছেন যে ভাষা এবং আচরণও পর্দার অংশ। সুন্দর কথা বলার মানে সবসময় শৃঙ্খলিত এবং সংযত থাকা। ফোন, মেসেজ বা সামাজিক মিডিয়ায় কথাবার্তা চলাকালীন সংযত থাকুন। অনলাইন এবং সোশ্যাল মিডিয়ার দিকেও লক্ষ্য রাখুন। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে সাজানো ছবি আপলোড করলে পর্দার উদ্দেশ্য নষ্ট হয়। ভার্চুয়াল পর্দা বজায় রাখুন। অনলাইনে একবার কিছু দিলে মুছে ফেলা যায় না, তাই সতর্ক ব্যবহার করুন। অনেকে মনে করে সব একসাথে করতে হবে, এমন নয়। ১. আজ টাইট কাপড় বাদ দিয়ে ঢিলে ঢালা পোশাক পরুন, কাল হিজাব পরে বের হন। আল্লাহ আপনার চেষ্টা দেখেন এবং পথ সহজ করে দেন। সাধারণ ভুল যা পরিহার করতে হবে। ৩. পর্দাকে ফ্যাশন বানানো যাবে না। অহংকার করা ত্যাগ করতে হবে। এটা বলা যাবে না আমি পর্দা করি, সে তো করে না, তাই আমি তো ওর থেকে সেরা। বলতে হবে আল্লাহ আমাকে হেদায়েত দিয়েছে, আমি পর্দা করি, আল্লাহ যেন আমার ওই বোনকেও হেদায়েত দেয় এবং পর্দা করার তৌফিক দান করেন। ৪. সুগন্ধি ব্যবহার যা পরপুরুষের কাছে পৌঁছায়। নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে কঠোরভাবে নিষেধ করেছেন এবং বড় গুনাহের সাথে তুলনা করেছেন। নবীজি বলেছেন, যে নারী সুগন্ধি মেখে রাস্তা দিয়ে যায় সে যেন ব্যভিচারিণী। প্রিয় মা এবং বোনেরা, গরম, কষ্ট, সমাজের টিপ্পনী এসব কিছু ত্যাগ করা আখিরাতে সম্মানের কাছে কিছুই না। আপনি পর্দার জন্য কে কি ভাবছে, আপনার পিছু পিছু কে কি বলছে, সেগুলো নিয়ে ভাবার আপনার কাছে টাইম নেই, কারণ আপনি সত্যের পথে আছেন, আপনি আল্লাহর আদেশ মেনে চলছেন। তারা যদি আপনার পিছনে আপনার নামে গীবত করে, তাহলে তারা তো আপনার গুনাহ তাদের ঘাড়ে নিয়ে নিচ্ছে।
একটা কথা মনে রাখবেন প্রিয় বোনেরা, এই কোরআনের কারণে নবী রসুলদেরকে কম কটাক্ষ করা হয়নি। ধরে নিন না এটা একটা সুন্নত পালন হয়ে যাচ্ছে, আল্লাহ সব দেখছেন, তিনি তো পরিকল্পনাকারী।
বলুন, হে আল্লাহ, আমি আপনার সন্তুষ্টির জন্য পর্দা করতে চাই, আমার জন্য পর্দাকে সহজ করে দিন। দেখবেন বোন, এক অদ্ভুত প্রশান্তি অনুভব করবেন, যা কখনো দামি শাড়ি বা ব্র্যান্ডেড মেকআপেও আপনি কখনো পাননি। পর্দাশীল নারী দুনিয়াতেও সম্মানিত এবং আখিরাতে সম্মানিত। সেই দিন আপনি দাঁড়াবেন হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ও হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার উত্তরাধিকারী হিসেবে। আপনি ভাবতে পারেন, পর্দা করা কঠিন, সমাজ কি বলবে, পর্দা করলে বিয়ে হবে তো, চাকরি হবে তো? আপনি তো আল্লাহর থেকে সমাজকে বেশি ভয় পান। আপনি যখন এই দুনিয়া থেকে চলে যাবেন, তখন কেউ আপনাকে মনে রাখবে না। তখন আপনার সাথী হবে শুধু আপনার আমলটুকুই। প্রিয় মা ও বোনেরা, এখন একটা শেষ প্রশ্ন রেখে যাচ্ছি। আপনি কি আল্লাহকে মানেন নাকি সমাজকে? কারণ সত্য কথা হল, দুজনকে একসাথে খুশি করা যায় না। পর্দা করলে কেউ আপনাকে নিয়ে হাসবে, কেউ কটাক্ষ করবে, কেউ পিছনে কথা বলবে। কিন্তু জেনে রাখুন, এই কুরআনের কারণেই নবী রাসূলদের অপমান সহ্য করতে হয়েছে। আপনি যদি আজ আল্লাহর পথে কষ্ট পান, তাহলে ধরে নিন আপনি ঠিক পথেই আছেন। একদিন কবরের অন্ধকারে কেউ আপনার সাথী হয়ে আসবে না। সেখানে আপনার সাথী হবে শুধু আপনার পর্দা, আপনার লজ্জা, আপনার তাকওয়া। আপনি ভাবেন, পর্দা করলে আমার ভবিষ্যৎ কি হবে? ভবিষ্যৎ আপনার হাতে নয়, ভবিষ্যৎ আল্লাহর হাতে। রিজিক, বিয়ে, সম্মান, চাকরি সব আল্লাহ লিখে রেখেছেন। আপনি শুধু দায়িত্ব পালন করুন। আজ যদি আপনার হৃদয়ে সামান্য ভয় জেগে থাকে, সেটাই আল্লাহর দয়া। এখনই বলুন, হে আল্লাহ, আমি দুর্বল, কিন্তু আমি আপনার আদেশ মানতে চাই। আমার জন্য পর্দাকে সহজ করে দিন। এই দোয়াটা যদি মন থেকে বের হয়, আল্লাহ আপনাকে খালি হাতে ফেরাবেন না। এই ভিডিওটি যদি আপনাকে আল্লাহর একটুও কাছে নিয়ে যায়, তাহলে কমেন্টে শুধু এইটুকু লিখুন, আমিন। আর একজন প্রিয় বোনকে শেয়ার করুন, কারণ হয়তো আপনার শেয়ারটাই কারো জান্নাতে যাওয়ার কারণ হয়ে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে আমরা কাউকে ফ্যাশন শেখাই না, আমরা নিজেদের আখিরাত ঠিক করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে খাঁটি তাওবা, পরিপূর্ণ পর্দা এবং সুন্দর মৃত্যু দান করুন। আমিন।